আপনাকে মানুষ ইগনোর করে কেন জানেন? আপনার একটি দোষ আছে, আর সে দোষটি হচ্ছে যেই ডাকে আপনি ডাকের সাথে সাথে তার ডাকে সাড়া দিয়ে চলে যান। এটা করবেন না। যদি আপনি কোনো মানুষকে পাত্তা দেন, তার কাছে আপনার ভ্যালু কমে যায়। সুতরাং নিজের ওয়েট নিজেকে বুঝিয়ে রাখতে হবে। আর যে ব্যক্তি আপনার কথা শুনতে চাচ্ছে না, তার কাছে জোর করে বেশি কথা বলবেন না, তাহলে তার কাছে আপনার ওয়েট কমে যায়। জানেন, যেই নদীর গভীরতা বেশি, সেই নদীর বয়ে যাওয়ার আওয়াজটা ততই কম। সুতরাং যার মধ্যে যত বেশি জ্ঞান আছে, তার আওয়াজটা কিন্তু ততই কম হয়ে থাকে। কথা কম বলা যদি রূপা হয়, চুপ থাকা সোনা। আসুন সঠিক পথে চলুন। আপনি কাকে কষ্ট দিচ্ছেন? যেই মা আপনাকে মাসের পর মাস গর্ভে ধারণ করেছে, যেই মা আপনাকে লালন পালন করেছে, যেই মা 11টি মাস আপনাকে এই গর্ভে ধারণ করেছে, যেই মাকে আপনি লাথি মেরে দুনিয়ার ময়দানে এসেছেন, যেই মা শত শত দিন আপনার জন্য না খেয়ে রয়েছে, পাশের বাড়িতে যদি কোথাও আপনার আম্মুকে একটি কেউ মিষ্টি দিয়েছে না, সেই মিষ্টিটা আপনার আম্মু খায়নি, এটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে না আপনার জন্য নিয়ে এসেছে, আমার সন্তানটা খায়নি, আমি আমার সন্তানটার জন্য নিয়ে যাই। এভাবে না, মানে মারা এমনই হয়, মারা না খুব স্বার্থপর হয় জানেন, মানে মিথ্যা কথা বলে মানুষের কাছে। মারা এমন হয়, যারা মা তারা মিথ্যা কথা বলে। মানুষে বলে, এ খেয়েছো, এই নাও এটা খেয়ে নাও, কিন্তু মা মিথ্যা কথা বলে, বলে হ্যাঁ আমি খেয়েছি, হ্যাঁ দিয়ে দেন, এটা দিয়ে দেন, আমি বাসায় নিয়ে যাই, আমি খেয়েছি, আমার পেট ভরা। পরে কী করে জানেন, এটা নিয়ে না নিজে না খেয়ে নিজের সন্তানকে খাইয়ে দেয়। এই হচ্ছে মা মিথ্যাবাদী। আসলে এই মিথ্যাবাদী মাটা না অনেকেরই আছে, আসলে এটা বোঝে না, যাদের আছে তারা বোঝে না মাঝে কি জিনিস। একটা কথা আছে কি জানেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। যদি মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতো তাহলে এমন হতো না। দর্শক, খুব কষ্ট লাগে যখন আমাদের কমেন্টসের মধ্যে দেখা যায় ছেলে মাকে লাথি মেরেছে, ছেলে মাকে অপমান করেছে, ছেলে মাকে অপমানজনক কথা বলেছে, তখন না খুব কষ্ট হয়। ভাইরা আমার, আসুন মাকে কষ্ট নয়, মাকে আদর করি, মাকে যত্ন করি। আরে এই মা তো সেই মা, যেই মা নিজে মরতে রাজি, নিজের সন্তানের উপর দিয়ে একটি কাক পর্যন্ত যাইতে দেয় না, সেই মা কিভাবে মাকে আমরা কষ্ট দিই? ভাইরা আমার, আসুন সঠিক পথে চলি, আসুন মা বাবাকে আপন করে নিই। আপনি কি জানেন, আপনি যদি আপনার মাকে কষ্ট দেন, আপনি যদি আপনার বাবাকে কষ্ট দেন, তাহলে আপনি আপনার যখন সন্তান হবে, আপনার সন্তান আপনাকে কষ্ট দেবে না, ঠিক আপনি sure? No, no, never and everything not.
আপনি সেটা কখনো কল্পনাও করবেন না। আপনি আপনার মাকে কষ্ট দিয়ে আপনি সুখে থাকবেন, এটা হবে না। দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি রাসেল নূরানী, IJP TV, Gazipur, Dhaka, Bangladesh.